দুই না তো তো বুদ্ধি থাকলে এই বুদ্ধি দিতে আল্লাহ আমি কি আমি চল মানুষ আমি যাই তো। জীবনটা তেজপাতা হয়ে গেছে, কোন দিন যাবে খেলার লড়ার দিল আল্লাহ জানে।
কি অবস্থা কি তুই এনে কি করস?
মুজি খাইতাছি বই বই আছো।
রোজার দিনে মুদি খাইতেছস? নামেন দিকে নিছে নাম। আপনি সাতাশ রাত মনে নাই তোর?
বেটা না।
হ্যাঁ যাই তো মনো।
আচ্ছা নাম নাম
নামবি
পালায়া বেটা।
জুবাইর, তো সাতাশ রাত চাউল টাউল তুলছস মসজিদের দিকে?
হ্যাঁ কত আগে আমি তুলে আইলাম।
তাহলে নামাজ আইবি তো?
না এটা অবশ্যই।
আইবি তো? আচ্ছা, তুমি তো তার মধ্যে মুখটা কি এই তামিম অবস্থা দেখতেছি। কি অবস্থা কি তুই এনে কি করস?
মুজি খাইতাছি বই বই আছো।
রোজার দিনে মুদি খাইতেছস? নামেন দিকে নিছে নাম। আপনি সাতাশ রাত মনে নাই তোর?
বেটা না।
হ্যাঁ যাই তো মনো।
আচ্ছা নাম নাম
নামবি?
পালায়া বেটা।
সব বালা তোরা দুজনে আসস, তামিম কো?
এই হেমকে দেখলে মুয়া ঠিক আছে বইয়া।
দেখতো কি সত্যি
এখন আজকে সাতাশ রাত, তুই রোজা রাখবি না, আমার সব করার লাগবো না।
হ্যাঁ যাই তো আজকে।
একটা দম ধরে
কাস্টমার মারে না হালাই দাম দিরা দাদি তামিম মেরে খুঁজে যা
চাই টাইম দাম
আইডি তাড়াতাড়ি নো I আয় তাড়াতাড়ি।
ভালো হ্যাঁ ভাই, আমরা টাইমের বিছান গে ভাই খাই নিবি টু ভিড় লই আমি নগে যাম তো।
হ্যালো
ওই দেখ কে ছিল রে?
এই সামনে দেখতেছেন বোন যাই বিছান গে।
এই যে দেখা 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 এই যে আইন।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
এই রে কিছুতে ভালো লাগে না, জীবনটা তেজপাতা হয়ে গেছে, কোন দিন যাবে খেলার লড়ার দিল আল্লাহ জানে।
এই এটা তামিম নে রে? তামিম, তোমার তো মন খারাপ লাগতেছে, বয়সে দেখি শুনি কিতা হইছে, কিতা হইছে ভাই তোমার? আজকে সাতাইশে রাত, আমার তো মাসে যাইতা না, এত মন খারাপ করে বলেছো করে?
আর কই না ভাই, ফিরিতি যে একটা জ্বালা। আমি একটা মেয়ের পছন্দ করি, মেয়েটাও খুব আমার পছন্দ করে। এখন আমরা দুজন তো রাজি আছি, এখন হ্যার মা রাজি হইতেছে না, এখন কি করলাম বুঝাইতে না, জীবন তো শেষ।
এটা কোনো বিষয় হইলো? এটা কোনো বিষয় কইলা তুমি? আমাকে জুবাইয়ের এমন বুদ্ধি দিব তোমারে, বুদ্ধির ঠেলায় তুমি সব পার হয়ে যাবে গা।
আচ্ছা
তোমার কোনো বিপদই হইতো না, কোনো ঝামেলাই হইতো না, সব সমাধান হইব।
তাহলে হ্যাঁ
জুবাইয়ের, তুই ঠান্ডা মাথায় ভাববে একটা বুদ্ধি হারে দেশে দিহি,
তাহলে হুন আমি তোরে কি কই, রাত্রেবেলা আছে না মাইয়ারে লে ফলায় যাবি
বুদ্ধিটা খারাপ দিছে।
দেওয়ানছে এর মতো বুদ্ধি হ।
আরে বেটা, এইটা বুদ্ধি কজনে দিব? মেয়েরে ফোন করবা কইরা ও বাগা বাড়ির পিছে গেলে আইতো, আইলে মেয়েরে লইয়া যে ডাহা যাইবা আর আইতা না। সাত দিন পরে তোমার আব্বা আম্মা তোমার খুঁজে, মেয়ের বাপ মায় খুঁজে তোমার লই আইব।
তোর মতো তো শরীর মা রাজ হয় না, তারপর আমি রাত্রে ফালাই লেগেছে, ঠিক না ইমান ভাই?
হ্যাঁ, তুই হ্যাঁ বুদ্ধি আছে মেলা, তুমি এই বুদ্ধি মতো চলো, দেখবো অবশ্যই পার হইব।
বুঝছি, কোনো দিতারাম আনাইতে হারাম।
না তোর মোবাইলে টিয়া না গে দিতাম মোবাইল।
না মোবাইলে তে আছে, মোবাইলে আছে।
সমস্যা কিটা?
মায় আনতারাম সপ্তাহ আনতারাম সেও আইব, কিন্তু ফলাই তুলে যাওয়ান লাগবো, ফলাইব গেলা।
কেডা জানে। হুম।
তোমার কিসে?
দুই না তো তো বুদ্ধি থাকলে এই বুদ্ধি দিতে আল্লাহ আমি কি আমি চল মানুষ আমি যাই তো। এই রে।